প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে টাঙ্গাইল শহর হতে পঁচিশ কিলোমিটার পশ্চিমে অত্যন্ত দুর্গম এবং ঝুঁকিপূর্ণ রাস্তা পাড়ি দিয়ে, এটা করিমগঞ্জ বাজার না, করিমগঞ্জ বাজার মাকড়কল মাহমুদনগর ইউনিয়নে অবস্থিত। এটাও টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল সদর। আমি এই বাজারে এসেছি, এখানে কাঁচা বাজার আছে। আপনারা জান জেনে অবাক হবেন, এখানকার মানুষ এই কাঁচা বাজারে প্রতিনিয়ত বাজারঘাট করে থাকেন। এই বাজারটি অত্যন্ত বড়, যদিও খুব দুর্গম এলাকা। দুর্গম এলাকা সত্ত্বেও এখানকার মানুষজনের একটা ব্যাপক চাহিদা, সেটা হলো ধলেশ্বরী নদীর উপর একটা বড় ধরনের একটা ব্রিজ তৈরি করা। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের নিরীহ জনগণ এবং শান্তিপ্রিয় জনগণ দীর্ঘদিন যাবৎ একটা ব্রিজের আশায় তারা প্রহর গুনছেন। আমি আশা করি কর্তৃপক্ষ যেন এই বিস্তীর্ণ এই এলাকার মানুষজনদের যাতায়াতের সুবিধার জন্য, আমি আজ নিজের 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 ইচ্ছায় নিজের চোখে দেখে আমি অত্যন্ত অবাক হয়েছি এই মানুষগুলোর অবস্থা দেখে। এরা প্রতিনিয়ত ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং বহু দূর দূরান্ত যাতায়াত করতে গেলেও এই বৃহৎ নদী পাড়ি দিতে হয়, তাই না গো? আচ্ছা, আপনার নামটা কি?
আব্দুল আলিম।
আপনার আচ্ছা, আপনারা আপনারা এই যে ধলেশ্বরী নদী পাড়ি হয়ে নৌকাতে পাড়ি হয়ে আসলাম, তো এখানে লক্ষ লক্ষ মানুষ আপনারা বসবাস করেন, তাহলে এই এই নদীর উপর একটা ব্রিজ হওয়া দরকার না? ব্রিজ হওয়া দরকার। আচ্ছা, আপনারা কি ব্রিজ চান? আচ্ছা, আপনারা এ যাবৎকাল কি কারো কাছে কোনো আবেদন নিবেদন করেছেন? আচ্ছা, এখানে আপনাদের স্থানীয় এমপি তো ছিলেন সানোয়ার হোসেন সাহেব মনে হয়, তার উনি কি এই বাজারে আসছিলেন কখনো? আচ্ছা, কয়েকবার যা আসছেন, আপনারা কোনো আবেদন নিবেদন জানেন নাই? জানাইছেন? তা আবেদন নিবেদন জানাইলেন, পাঁচ ছয় বৎসর যাবৎ উনি জাতীয় সংসদের মাননীয় সাংসদ হিসাবে কার্যনির্বাহ করেছেন, অথচ আপনাদের এই বিস্তীর্ণ এলাকার মানুষজনদের জন্য এই ধলেশ্বরীর বুকের ধলেশ্বরী নদীর উপর একটা ব্রিজ নির্মাণ করতে পারেন নাই, এটা অত্যন্ত লজ্জাজনক এবং হতাশাব্যঞ্জক। আমি আশা করি বর্তমান কেয়ারটেকার সরকার আছেন, এই কেয়ারটেকার সরকার এই অঞ্চলের মানুষদের দুঃখ দুর্দশা দূর করার জন্য অন্তত পক্ষে আর কিছু হোক বা না হোক, রাস্তাঘাট থাক বা না থাক, আমি মনে করি এই অঞ্চলের মানুষের জন্য একটা ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য আমি বিনীতভাবে আমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ আমার এই ক্যামেরার সামনে অবস্থান করতেছে। তারা তাদের দাবি তাদের দাবি একটাই যে এই তাদের দাবি একটাই, তাদের প্রাণের দাবি, তারা কখনো ভাত, মাংস বা অন্যান্য খাদ্যদ্রব্যের জন্য তারা কখনো আপনাদের সম্মুখে উপস্থিত হবেন না। কাজেই আমি আশা করি কর্তৃপক্ষ যেন এই বিষয়টার প্রতি গভীর মনোযোগ দেন। আমি অত্যন্ত ক্লান্ত অবস্থায় এই বাজারে এসেছি। আমি শহর থেকে বাজারে এসেছি, টাঙ্গাইল সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূর হবে, পঁচিশ কিলোমিটার দূর, বিস্তীর্ণ এলাকা। তারপরে নৌকায় যাতায়াত করতে হয়। একটা নৌকায় যাতায়াত করতে গেলে অনেক অনেক সময় অনেকক্ষণ প্রহর প্রহর পাহারা দিতে হয়, হ্যাঁ, দুর্ঘটনা ঘটে। রাত্রি হলে মানুষের যাতায়াতের কষ্ট আরও নির্মমভাবে বেড়ে যায়। কাজেই আমি আশা করি যে এই যে নিরন্ন মানুষগুলো, এই যে হতভাগা মানুষগুলো, এই অঞ্চলের মানুষগুলো যারা এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, তাদের প্রত্যেকের প্রাণের দাবি এই ধলেশ্বরী নদীর উপর একটা ব্রিজ নির্মাণ করে দেওয়া। আমিও মনে করি যে আপনারা কষ্ট করে হলেও অন্তত পক্ষে এই অঞ্চলে পায়ে হেঁটে অথবা নিজের চোখে দেখে যান, দেখে যান মানুষগুলোর অবস্থা দেখে যান। তাদের জন্য তাদের কোনো চাওয়া পাওয়ার কোনো কোনো ইচ্ছা নেই, তাদের প্রাণের দাবি একটাই, সেটা হলো একটা ধলেশ্বরী নদীর উপর একটা সুবিন্যস্ত একটা ব্রিজ নির্মাণ করা। আমি আশা করি কর্তৃপক্ষ যেন এই মানুষগুলোর প্রতি আজকের এই ভিডিওটা ভিডিওর ধারণ ধারণ করার পরে যদি দেখতে চান, তাহলে আমি আশা করি যে আমি কর্তৃপক্ষের কাছে আশা করব তারা যেন অন্ততপক্ষে এই মাকড়কোল নাটা মাকড়কোল মামুদনগর ইউনিয়ন মাকড়কোল মামুদনগর ইউনিয়নের মাকড়কোল, এই বাজারের নাম কি? করিমগঞ্জ বাজারের এখানে শত শত মানুষ তারা তাদের দাবি আমার কাছে তারা পেশ করতেছেন। আমি তো ব্রিজ নির্মাণ করতে পারবো না, কিন্তু আমি শুধুমাত্র আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম এই মানুষগুলোর পক্ষে। আপনারা দেখে যান এই মানুষগুলোর কত দুঃখ, দুর্দশা, দৈন্য দৈন্যতা। তাদের প্রাণের দাবি একটাই, তারা যেন একটা ব্রিজ উপহার পায় আপনাদের এই কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে। আমি আমি বেশি কিছু আর বলবো না। আমি মানুষগুলোর প্রতি, আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল মজিদ।
আপনার নামটা কি?
ইসমাইল মোল্লা।
ইসমাইল মোল্লা। আপনার নামটা কি ভাই?
মাজদুর রহমান।
আপনার নামটা কি মুরব্বী?
রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার নামটা কি ভাই?
ধরেন্দ্র ঘোষ।
আপনার নামটা কি?
মোহাম্মদ নুরুজ্জামাল।
আপনার নামটা কি ভাই?
সিদ্দিক হোসেন।
আপনার নামটা কি?
মোহাম্মদ লেবু মিয়া।
আপনার নামটা কি ভাই?
আব্দুল খালেক।
আপনার নামটা কি?
আমজাদ হোসেন। আব্দুল আলিম।
বলেন।
ডাক্তার নুরুল আলম।
গুড।
আবু সামা মোল্লা। আবু সামা ফকির।
আপনার নাম?
মোহাম্মদ বাবুল মন্ডল।
ভাই সাহেব, আপনার পিছনে কেন? আপনার এগিয়ে আসেন একটু।
এই যে মেম্বার।
লুৎফর মিলিটারি। উনি কি মেম্বার নাকি?
না, ভোটে দাঁড়াইছিল।
আহা, আচ্ছা, যাই হোক, আপনি কি আপনি কি বর্তমান মাহমুদনগরের ইউনিয়ন পরিষদের মেম্বার?
জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ লেবু মিয়া।
আচ্ছা, মোহাম্মদ লেবু, আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, এখানকার চেয়ারম্যান কে?
এখানকার চেয়ারম্যান আসলাম শিকদার।
আসলাম শিকদার। আসলাম শিকদার কি এই রাস্তায় চলাচল করে?
চলাচল করে, সব চেষ্টা করতেছে।
আপনারা করেন তো?
আমরা করি।
আপনারা কিভাবে চেষ্টা করেন যে আজকে দীর্ঘদিন যাবত, আমার তো মনে হয় যে এটা দীর্ঘদিনের একটা সমস্যা।
জি জি জি। যে নেতাই আসে
এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যাটা আপনারা কেন?
এটা হাসান সাহেবের এলাকা তো, এই জন্য অন্যান্য লোক, অন্যান্য এমপি মন্ত্রীরা তেমন গ্রাহ্য করেন আর কি।
ও,
তারপরে আমরা রিকোয়েস্ট করি যে দেন, আপনি ব্রিজ করে দেন।
তার মানে এটা মেজর জেনারেল মাহমুদ হাসানের এলাকা। ও মাই গড। যাই হোক, আমি আমি আপনাদেরকে রাজনীতির সাথে সম্পৃক্ত করতেছি না, কিন্তু আপনাদের এটা দাবি, এটা শুধু দলের ব্যাপার না, এটা দল বল নির্বিশেষে সকল মানুষের জন্য, ছেলে মেয়ে বৃদ্ধ যুবক যুবতী সমস্ত মানুষের জন্য এই দাবিটা, এই একটা ব্রিজ করা।
আমরা মেজর মাহমুদুল হাসানের দল করি তো, এই জন্য এই জায়গায় ব্রিজ হইতেছে না। দাবি আমাদের, নির্বিশেষে আমাদের ব্রিজের দরকার
আর আপনি পরিষদের মেম্বার আছেন, আমি আপনার সাথে পরিচয় হয়ে খুব আমার আমার খুব ভালো হলো। আপনি অবশ্যই অবশ্যই এই মানুষগুলোর দিকে তাকিয়ে অন্ততপক্ষে আপনার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনি উপরের লেভেলে একটু যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কেউই নিরাশ হন না। আমার বিশ্বাস এখনকার যে কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে, আসেন আপনারা জানেন তো? আচ্ছা, কেয়ারটেকার গভর্নমেন্ট যে আসছে, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আমার মনে হয় যে অত্যন্ত সুন্দর এবং ভালো কাজ করবেন বলে আমার বিশ্বাস। কাজেই আপনারা দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে থেকে আপনারা শুধু একটা দাবি করবেন, একটা দাবি যে আমাদের এই এই অঞ্চলে আমাদের এই পারাপারের জন্য এই একটা ব্রিজ করে দিলেই আমরা আমরা আমাদের আর কোনো চাহিদা নাই। আমরা গম চাউল আটার আমাদের কোনো দরকার নেই। কাজেই হ্যাঁ আপনারা বাঁচেন।
যাতায়াত সুবিধাটা হলেই আমরা বাঁচি, আমরা কি হয়।
যাই হোক, আমি আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিব। একটু একটু কাঁচা বাজারে যাবো আমি, দেখি। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি একটু কাঁচা বাজারে গেলাম। আপনারা ভালো থাকেন সবাই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই আরে ভাই, আপনার তো তাহলে ভাই সাহেব, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সুলাইমান।
সুলাইমান। আপনার আপনার আলু কত করে?
আলু ষাট টাকা,
ষাট টাকা। আদা
আদা সত্তর টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা, দুইশো আশি টাকা।
দুইশো। রসুন?
রসুন দুশো টাকা কেজি।
রসুন দুশো টাকা কেজি। ওই ই মরিচ?
মরিচ চারশো টাকা।
কাঁচামরিচ এখানে চারশো টাকা।
হ্যাঁ, কাঁচামরিচ না, হোক না,
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ তো আমার কাছে নাই এখন, কাঁচামরিচ কত করে বেচতেছে আজকে? দুশো টাকা পোয়া না দুশো টাকা কেজি?
ও আচ্ছা, যদিও টাঙ্গাইল শহর থেকে এই বাজারটি পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত, তারপরেও বাজারের যে লাগামহীন ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিটা আমি আশা করি কর্তৃপক্ষ সারা বাংলাদেশের এই কাঁচা বাজারের বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দর ঊর্ধ্বগতি অবশ্যই অবশ্যই আপনারা এটাকে দ্রব্যমূল্য একটা নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের মধ্যে আনবেন। ভাই সাহেব, আপনার নামটা কি?
আমার শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম।
হ্যাঁ, শহীদুল ইসলাম। ভাই, আপনার পটল কত করে?
পটল চল্লিশ টাকা কেজি,
রসুন
দুশো টাকা কেজি।
আর লেবু কত করে?
লেবু সস্তা দশ টাকা কেজি, পনেরো টাকা কেজি।
হ্যাঁ, লেবুটা সস্তা, আপনারা সবাই লেবু খাবেন বেশি বেশি করে। হ্যাঁ আচ্ছা, এই ইয়ার কচু কত করে?
কচু পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি।
কচু পঞ্চাশ টাকা ষাট। আচ্ছা, এটা তো খুব দুষ্প্রাপ্য একটা জিনিস না আপনারা বসছেন এখানে। আপনি মরিচ কোথেকে আনছেন?
এটা টাঙ্গাইল।
আপনি টাঙ্গাইল থেকে মরিচ নিয়ে আসছেন।
তাছাড়া ওখানে এখানে নাই, নাই।
এখানে বিস্তীর্ণ এলাকা, এখানে মরিচের আবাদ হয় না। আচ্ছা, এই মরিচ কত করে?
এটাও আমি বুনবো এটা সে। মরিচ বেচতেছি আশি টাকা, নব্বই টাকা,
আশি টাকা নব্বই টাকা পোয়া হলে চারশো টাকা কেজি হয়, তো সর্বনাশ।
চারশো টাকা।
সর্বনাশ। আর ষোলোশো টাকা ধরা গেছে।
তাহলে এই সমস্ত মানুষ মরিচ খায় না, এ টাকা পায় কোথায়?
খায় হে তাল্লাই দেয়
আচ্ছা, পেঁয়াজ কত করে বেচেন আপনি?
একশো দশ
একশো দশ টাকা করে।
খুচরা।
আমি তো প্রিয় দর্শক, যদিও টাঙ্গাইল শহর থেকে এই সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ওনারা সরবরাহ করে আসেন, তো যেভাবে ওনাদের আপনারা কিনেন তো পাইকারি কিনে নিয়ে আসেন, হয়তো বা পাইকারি কিনে নিয়ে আসেন, হয়তো কিছু লভ্যাংশ ছাড়া তো বিক্রি করা ঠিক নয়।
এই ধরো দিছে একশো, পেঁয়াজের দাম একশো দশ টাকা, পেঁয়াজ কোথায় নিবে?
কাজেই বাজারের প্রাচুর্যতা না থাকলেও মানুষের প্রয়োজনীয় প্রয়োজন আছে অনেক। এই মানুষগুলো এই কাঁচা বাজার থেকে কাঁচা বাজার ক্রয় করে সংসার পরিচালনা করেন। আমি মনে করি এটা এটা করিমগঞ্জ বাজার, এটা করিমগঞ্জ বাজার মাকড়কোল, করিমগঞ্জ বাজারের মাকড়কোল নামক স্থানে, মাকড়কোল নামক স্থানে করিমগঞ্জ বাজারের আমি এখন বর্তমানে এই ভিডিও চিত্র ধারণ করছি। আপনারা দেখে অবাক হবেন যে এই বাজারটি অত্যন্ত বড়, এখানকার মানুষজন অত্যন্ত নিরীহ, এখানকার মানুষজন কোনো রাজনীতির সাথে তারা জড়িত নয়, এখানকার মানুষজন সাধারণ মানুষ। এই সাধারণ মানুষদের জন্যও পটল যে দরে বিক্রি হয়, বড় মাপের মানুষদের জন্য পটল একই দরে বিক্রি হয়। ভাই, আপনার পটল কত করে?
চল্লিশ টাকা কেজি।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ একশো দশ,
পেঁয়াজ একশো দশ। আর আপনার এই আলু?
আলু হলো ষাট টাকা কেজি।
আপনি কি নাম?
হ্যাঁ কেনা।
হ্যাঁ, আপনার নামটা কি?
নাম কি? নাম খালেক।
আপনার বাড়ি কোথায়?
শোনা হাজার
আচ্ছা ঠিক আছে। এই কচু কত করে বেচেন আপনি?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। আর এই যে দুষ্প্রাপ্য জিনিসটা, এটা যদি লুট হয়ে যায় তাহলে উপায় কি? এই যে কাঁচামরিচ নিয়ে আসছেন আপনি, কাঁচামরিচ কত টাকা কেজি হয়?
কেজি বেচছি চারশো টাকা কেজি,
দামটা বেশি হয়ে গেছে না?
দাম বেশি আজকে।
আচ্ছা, এই যে আপনি চারশো টাকা কেজি কাঁচামরিচ আনছেন, কয় কেজি আনছেন আপনি?
পনেরো কেজি
এখানে তো পনেরো কেজি হবে না, মানুষ নিছে।
বেচি বেচি না।
ওহ আল্লাহ, আমরা এমন একটা দেশে বাস করি যে আমাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য আমরা যে খাদ্যদ্রব্য গ্রহণ করি, সে খাদ্যদ্রব্যের সাথে শাকসবজি ফলমূল না খেলে তো চলে না।
ইন্ডিয়ার কাছে আ বন্ধ হয়েছে তো।
তারপরেও কাঁচামরিচের দাম এত দুর্মূল্য। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। আমি বেগুন কত করে?
বেগুন বেচলাম তিরিশ টাকা, চল্লিশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা বেচলেন। আলু? আপনার আলু? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, পুকুরিয়া আপনার বাড়ি। আপনি কি এই এটা কি কিনে আনছেন নাকি আপনার বাড়ির? হ্যাঁ, কিনে আনছেন। কোথেকে কিনে আনছেন? টাঙ্গাইল থেকে কিনে আনছেন। প্রিয় দর্শক, এখানে যত প্রকার কাঁচা শাকসবজি দেখছেন।
মিডিয়ার ভাই, আপনাকে আমি একটা তথ্য দিতে চাই। আমাদের এলাকা থেকে গর্ভ অবস্থায় মা বোনদেরকে টাঙ্গাইল সদরে ট্রিটমেন্ট করা দেওয়া সম্ভব হয় না, শুধু ব্রিজের কারণে।
আপনার কি নাম ভাই?
আমার নাম ডাক্তার নুরুল আলম।
ডাক্তার নুরুল আলম। প্রিয় দর্শক, আমি ডাক্তার নুরুল আলমের সাহেবের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমি আশা করি যে ওনার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এটা টাঙ্গাইল শহর থেকে, আমি বারবার বলছি, টাঙ্গাইল শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ধলেশ্বরী নদীর পশ্চিমে। এদের যাতায়াতের ব্যাপারে যে অসুবিধা, এখানকার যে সুযোগ সুবিধাগুলো আছে, সরকারের সুযোগ সুবিধাগুলো আছে, সেই সুযোগ সুবিধা থেকে তারা সম্পূর্ণভাবে বঞ্চিত। এই ব্যাপারে আমি ডাক্তার নুরুল আলমের সাথে কথা বলছি। ভাই, আপনারা আপনাদের কি কি অসুবিধা হয়?
ভাই, আমি এই মিডিয়ার মাধ্যমে বর্তমান কেয়ারটেকার সরকারের সুদৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এখানে ধলেশ্বরী নদীতে ব্রিজ না থাকায় আমাদের মা বোনদেরকে চিকিৎসা টাঙ্গাইল সদরে করানো সম্ভব হচ্ছে না।
জি, আচ্ছা
গর্ভ অবস্থায় মা বোনদের খুবই অসুস্থ, ঝুঁকির মুখে থাকা, মৃত্যুবরণ করে চিকিৎসার অভাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
দ্বিতীয়ত, আমাদের এই অঞ্চলে যাতায়াতের খুবই সমস্যা। শুধু ব্রিজটা যদি থাকে তাহলে আর আমাদের ওই সমস্যার থেকে আমরা কাটিয়ে উঠতে পারি।
জি,
তৃতীয়ত, আমাদের এলাকায় চিকিৎসা সরকারি কোনো ব্যবস্থা নাই। অপ্রতুল কিছু হাসপাতালে হালকা কিছু ট্রিটমেন্ট হয়, ওতে এলাকার লোকের কোনো কিছুই হয় না।
তার মানে আপনাদের এলাকায় কোনো হাসপাতাল নেই?
না না না, যেটা ফ্যামিলি প্ল্যানিং আছে এটার জন্য এই এলাকার লোক সম্পূর্ণ চিকিৎসার ক্ষেত্রে ঝুঁকির মধ্যে আছে।
সর্বনাশ, ঝুঁকির মধ্যে আছে এবং বঞ্চিত তারা।
হ্যাঁ, চিকিৎসা থেকে, সরকারি চিকিৎসা থেকে বঞ্চিত।
আমি আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমান সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই টাঙ্গাইল সদরের এই মাকড়কোল মাহমুদনগর ইউনিয়নের জনগণ, আপনারা হয়তো জানতে পারলেন এখানকার একজন মানুষ, প্রসূতি মা, বোন এবং যারা এখানে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন তাদেরকে পারাপার করতেও অনেক সময় ক্ষেপণ করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পারাপার করতে যাওয়ার সময় তার আকস্মিক মৃত্যুর কারণও হয়ে যেতে পারে, কারণও হয়ে যায়।
হয়ে যায়।
এই যে একটা বিষয়, এই বিষয়টার প্রতি আমি বারবার আমি এখানকার লোকদের কাছে আমি বারবার বলছি যে এখানে তাদের দাবি একটাই, সেটা হলো কি, আপনারা সরজমিনে দেখে যান, সরজমিনে ঘুরে যান, দেখে যান, সহৃদয় ব্যক্তি বা ব্যক্তিবর্গ আপনারা দেখবেন। আমি সাধারণ জনগণের পক্ষে আপনাদের কাছে এই নিবেদনটা করছি যে এই অঞ্চলের মানুষের জন্য অন্তত পক্ষে আর কিছু হোক বা না হোক একটা ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি এবং সরকার বাহাদুরের কাছে আমি আমার দৃষ্টি এই অঞ্চলে মানুষের পক্ষ থেকে আমি আমার দৃষ্টি ব্রিজ নির্মাণের ক্ষেত্রে আমি আমার দৃষ্টি আকর্ষণ করা করাচ্ছি। যাই হোক, ডাক্তার সাহেব, আপনি আপনার এই স্টেটমেন্ট দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি আপনাদের সকলের সকলের জীবনের সর্বাঙ্গীন উন্নতি এবং মঙ্গল কামনা করি। পাশাপাশি আমার এই চ্যানেলে কতটুকু কার্যকরী হবে আমি জানি না, তবে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন মানুষ তত বেশি জানবে। কাজেই আমি আপনাদের কাছে সেই চ্যানেলের নাম সহ কার্ড দিয়ে যাচ্ছি, আপনারা আজকে রাত্রি বারোটা বারোটা কিংবা এগারোটার পরে দেখতে পারবেন। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে আমি এখানেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।